আসুন, এইবার একটা সময় এসেছে, এই সময়টা আমরা কাজে লাগাই। একজন যিনি সততার সাথে কাজ করবেন, যিনি ন্যায়ের ভিত্তিতে চলবেন, যিনি প্রতিজ্ঞা করছেন যে ইনসাফের সাথে চলবেন, সেই একজন মানুষকে আমরা নির্বাচিত করি ইনশাআল্লাহ। যার হাতে আমার হিন্দু ভাইদের নিরাপত্তা থাকবে, যিনি খ্রিস্টান ভাইদের নিরাপত্তা দিবেন, যিনি মুসলমান ভাইদের মসজিদ মাদ্রাসা যাওয়ার সুযোগ করে দিবেন বা তাদের সাথে সুন্দর আচরণ করবেন, সেরকম একজন মানুষই তো দরকার, তাই না? আমি কেন এই কথাগুলো বলছি দেখেন, ইদানিং কিন্তু নতুন আরেকটা সিস্টেম চালু হয়েছে। সিস্টেমটা কি কব? সিস্টেমটা হইছে গিয়া বাইরে বাইরে গিয়া কয়, মা বোনদের সাথে কয় যে এই রিক্সা মার্কায় ভোটটা না দিলে বেহেশতের চাবি পাওয়া যেত না। এই কথাটা কইতেছে না? এখন কে বেহেশতে যাবে, কে দুজকে যাবে, সেটা নির্ধারণ কে করবে? জোরে বলেন, কে করবে? মহান আল্লাহ রাব্বুল আলামিন। বা অন্য ধর্মের বিশ্বাসী যারা, তারা বলবেন সৃষ্টিকর্তা। তো এখন এই বেহেশতের দুজকের চাবিটা আল্লাহর হাতে, ইন এ সেন্স, তাই না? সেই চাবিটা কি কোনো রাজনৈতিক দলের হাতে, কোন রাজনৈতিক দলের প্রার্থীর হাতে? কোন রাজনৈতিক দলের হাতেও না, প্রার্থীর হাতেও না, কোন নেতার হাতেও না। যে নেতা বলে, যে প্রার্থী বলে এই প্রতীকে ভোট দিলে বেহেশতের চাবি পাওয়া যাবে, এই কথাটা কি জায়েজ নাকি নাজায়েজ? আমাদের ধর্ম মতে কি এটা জায়েজ না নাজায়েজ? তার মানে হচ্ছে ধর্মের নাম নিয়ে আমার আপনার সাথে প্রতারণা করছে, তাই না? যে ধর্মের নাম নিয়ে